সকলকে গুড মর্নিং। আর এখন বাজে ভোর চারটে। তো আমরা উঠে পড়েছি একদম অ্যালার্ম দিয়ে। গতকাল এসেছিলাম ট্রাভেল করে, তো সেজন্য একটু টায়ার্ড ছিলাম, তো খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে আজকে। তো দেখার ইচ্ছে যে কাঞ্চনজঙ্ঘা, তো অ্যালার্ম দিয়ে একদম শুয়েছি। আর এখানে ঋষি এখন সমস্ত ক্যামেরার ইকুইপমেন্ট গুলো ঠিকঠাক করছে। যদি ভাগ্যে দেয়, যদি দেখি কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই, যেটার জন্য এত উপরে আসা পেলিং, প্রচন্ড ঠান্ডা। তো দেখা যাক কি হয়, কি আছে ভাগ্যে, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই যে এখন সমস্ত ক্যামেরার জিনিসপত্র সব ঠিক করছে। ওইখানে আছে ট্রাইপড। যে
ঠান্ডা তো প্রচন্ড,
প্রচন্ড খবর ছিল যে আজকে রাতে জিরো হবে,
জিরো মনে হয় হয়েছিল, ভালোই ঠান্ডা ছিল।
আগে আমি বুঝতে পারিনি, ঘুমিয়েছি পড়েছিলাম, প্রচন্ড ঠান্ডা।
আর লেপগুলো অসম্ভব ভালো, মানে ভিতরটা গরম হয়ে যাচ্ছে, কিন্তু একটু পাশ এদিক ওদিক নড়লেই বোঝা যাচ্ছে কতটা ঠান্ডা।
হুম তো এখন একটু আমরা চা খাবো, এখানে কেটলি দিয়ে দিয়েছে ওরা, তো এখন চা হবে। আর এই যে আমি একটু বাইরেটা দেখাই তোমাদের, চলো।
অন্ধকার এখন।
হ্যাঁ, যদিও অন্ধকার, শহরে লাইট জ্বলছে। এই দেখো পুরো অন্ধকার, টিম টিম করে লাইট জ্বলছে, আর আকাশে অনেক তারা। এখানে আমাদের চা এখন রেডি হচ্ছে। এই যে ফ্লাক্সটা নিয়ে এসেছি বাড়ির থেকে, গতবার যেটা অসুবিধা হয়েছিল।
এবছর সে অসুবিধা পালন করতে পারবো না আমরা।
এই যে ফ্লাক্সে থাকলে অনেকক্ষণ গরমও থাকবে আর চা খাওয়াও যাবে। আর ওই কোথায় টি ব্যাগটা?
এই ব্যাগগুলো এখানে আছে।
এই যে টি ব্যাগ নিয়েই এসেছি আমরা বাড়ির থেকে।
হুম, কমবে আস্তে আস্তে, ঠান্ডা ওরাও জমে গেছে মনে।
না, প্রথমে টি ব্যাগ দিতে হয়, তারপর গরম জল। আর ফ্লাক্সে আমাদের কফি করা হচ্ছে। এই যে যে নেসক্যাফে এরকম ছোট ছোট দু টাকার পাওয়া যায়, ওইগুলো আমরা এবার নিয়ে এসেছি। ভালো, এরকম এক একটা কাপে যদি এক যে একটা দেওয়া যায় নেসক্যাফে তাহলেই হয়ে যায়, অনেকটাই থাকে বেশ। এই যে আমাদের এটাই কফি রেডি, আর এখানে আমাদের চা। এখন প্রায় আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি, এই দেখো পেছনে, হ্যাঁ ক্যামেরায় তো ফোকাস খুব আস্তে নিচ্ছে, এটা ভাগ্য আমরা দেখতে পাবো কিনা বুঝতে পারছি না, আশা করি আজকে পাবো সাকসেসফুলি দেখতে। দেখতে পাচ্ছ আস্তে আস্তে দেখা যাচ্ছে, আস্তে আস্তে সূর্যটা উঠুক, যেটা খালি চোখে দেখা যায় সেটা কোনো ক্যামেরার লেন্সই ধরতে পারে না। আর পুরো শহরটা নিচে আলো জ্বলছে, আর এখানে ঋষি তুলছে,
দিনের আলো করে দিয়েছি,
এই দেখো তুলেছে, কিছুই দেখা যাবে না, পুরোই অন্ধকারে আছি আমরা।
পুরো অন্ধকার।
তোমাদের এটুকু দেখানোর জন্য আমি ভিডিওটা করছি, যদি একটু দেখাতে পারি। ফাইনালি আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি।
আমরা দেখছি।
হ্যাঁ, মানে এটা একটা কত বড় যে ভাগ্য, আর এত আনন্দ হচ্ছে, দারুণ লাগছে, সেটা বলে বোঝানো যাবে না কতটা ভালো লাগছে, যেটার জন্য আসা। হ্যাঁ, খুব ঠান্ডা। আর এই অ্যালপাইনে আসার একটাই কারণ, এই হোটেলটা এত ভালো লাগে, বসে বসে এখান থেকেই কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। তো আমরা শুয়ে শুয়ে দেখছিলাম, চলো তোমাদেরকেও দেখাই, চলো।
একদম মুড়ি দিয়ে ঠান্ডায় কাবু। এ দেখো, ওই যে দূরে দেখা যায় কাঞ্চনজঙ্ঘা।
বিছানায় বসে বসে লেপ মুড়ি দিয়ে আমরা এই মনোরম পরিবেশের এবং এত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি। কাঞ্চনদাকে আমরা অনেকবার দেখার চেষ্টা করেছি, দুই দুইবার আমরা পাহাড়ে ঘুরতে এসেছি, একবারও কিন্তু আমরা দেখতে পাইনি। এইবার এসে আমরা কিন্তু দেখতে পেয়েছি কাঞ্চনদাকে। তো আমাদের এই জার্নিটা ছিল অসাধারণ। এবং কালকে যখন আমরা এখানে এসে পৌঁছেছিলাম তখন কিন্তু আমরা ভাবতেও পারিনি যে এইবারেও আমরা কাঞ্চনদাকে দেখতে পাবো।
হুম
তো কাঞ্চনদাকে দেখতে পেয়ে আমাদের অবশ্যই প্রচণ্ড ভালো লাগলো। আর এত সুন্দর একটা মানে আমরা অ্যালপাইনটাকে পেয়েছি যে বিছানায় শুয়ে শুয়েই প্রায় এত সুন্দর একটা ভ্যালি এবং কাঞ্চনদাকে দেখতে পাচ্ছি, এটা আমাদের জন্য একটা বিরাট বড় পাওনা। যাকে এইবারের এক্সপিরিয়েন্সটা আমাদের অসাধারণ ছিল। তো এই ব্লগটা আমাদের শুধুমাত্র সকালবেলার একটা ছোট্ট ভিডিও ছিল। তো আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তা তোমরা জানো তোমাদের কি করতে হবে, সেটা অবশ্যই করো। একটা লাইক আমাদের খুব ভালো লাগবে যদি তোমরা দাও। আর দেখতে থাকো, হ্যাঁ কমেন্ট,
কমেন্ট করো, কমেন্ট কমেন্টটা আমাদের খুব ভালো লাগে পড়তে।
হ্যাঁ আমরা কিন্তু সবার কমেন্ট পড়ি, যদিও বা আমাদের কমেন্ট খুব কম পড়ে, তবুও আমরা চেষ্টা করি যাতে কমেন্ট পড়ুক, আমরা আরও তাহলে মোটিভেটেড হব।
হ্যাঁ,
তো দেখতে থাকো আমাদের Kolkatar Bangla Vlog. তো আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। আমরা চেষ্টা করেছি পুরোটাই ভালো করে তুলে ধরার তোমাদের কাছে।
তো যদি ভালো লাগে তো লাইক দিও এবং সাবস্ক্রাইব দিও। যদি আরও নতুন নতুন এরকম ভিডিও দেখতে হয় তো সাথে থাকো।
টাটা।
টাটা।
Holy night, Son of God, love's pure light, radiant beams from thy holy face, with dawn of redeeming grace. Jesus.